চলছে গ্রীষ্মকাল আর ভাগীরথী নদীতে ভিড় জমিয়েছে বিভিন্ন প্রান্ত থেকে আসা পড়ুয়ারা। আরিচপুর ফেরিঘাটে দেখা গেল গ্রীষ্মকালে একেবারে ভাগীরথী নদীতে স্নান করতে 8 থেকে 80 প্রত্যেকেই এই গরমে কিছুটা গা ভিজিয়ে নিতে নদীতে ভিড় জমিয়েছেন। আপনারা জানেন সে অলৌকিক শিশু জিসান, জিসানের ওজন একেবারে অস্বাভাবিক, প্রায় 1 কুইন্টালের ওপরে ওজন জিসান। সেই জিসান ভাগীরথী নদীতে ঘন্টার পর ঘন্টা সাঁতার দিচ্ছে গরম সহ্য করতে না পেরে। জিসানের সঙ্গে বিভিন্ন প্রান্ত থেকে খুদে পড়ুয়ারা নদীতে ভিড় জমিয়েছে। দেখুন কিভাবে গরমের স্বস্তি নিচ্ছে বিভিন্ন এলাকা থেকে আসা মানুষজন ভাগীরথী নদীতে। খুব গরম লাগছে নাকি?